এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, কলকাতার কপালে কি আছে? তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে ৫ জেলায় জারি সতর্কতা। বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সত্যি করে স্বস্তির বৃষ্টি নামলো দক্ষিণবঙ্গে। গত কয়েকদিন ধরে ভ্যাপসা গরম আর অস্বস্তিকর আবহাওয়া থেকে অবশেষে মুক্তি মিলল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ সকাল থেকে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে বৃষ্টির পরিমাণ বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। অন্যদিকে উত্তর 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কি বর্ষা এবার পাকাপাকিভাবে প্রবেশ করলো? আবহাওয়া দপ্তর জানিয়েছে এখনও সে কথা বলা যাচ্ছে না, কিন্তু আপাতত এই ঝড় বৃষ্টির ধারা বজায় থাকবে। আগামী 24 ঘন্টাতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে কলকাতা সহ সংলগ্ন এলাকায়। পাশাপাশি তাপমাত্রা কিছুটা কমলেও বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় অস্বস্তি পুরোপুরি কাটবে না। বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হওয়ার প্রভাবে দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামের মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেবল আজই নয়, আগামীকাল বৃহস্পতিবার মানে আজ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির দাপট বজায় থাকবে, আবহাওয়াবিদরা জানিয়েছে। এই দফায় দুর্যোগ চলবে আগামী সপ্তাহের শুরু পর্যন্ত। ফলে পুজোর আগে লাগাতার বৃষ্টিতে সাধারণ মানুষ বেশ চিন্তিত। পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে ইতিমধ্যে জারি হলো হলুদ সতর্কতা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাগুলিতে। এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির জন্য জারি রয়েছে হলুদ সতর্কতা। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকায় 3 সেন্টিমিটার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বৃহস্পতিবার কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ঘন্টায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি।